بسم Allah الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা জানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মহামানব হয়েও একাধিক বিবাহ কেন করেছিলেন। এই প্রশ্নকারীদের মধ্যে বিধর্মীরা যেমন আছেন তেমনই অনেক মুসলমানও রয়েছেন। তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক বিয়ে নিয়ে তামাশা করে বলে যে ইসলামে যেহেতু চার বিবাহ করা জায়েজ আছে, তা সত্ত্বেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারজনের থেকেও বেশি কেন বিবাহ করেছিল? তো সেই জন্য প্রশ্ন যখন বারবার উঠে আসে তখন তার উত্তর দেওয়াও জরুরি হয়ে যায়। তাহলে চলুন জেনে নিই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন একাধিক বিবাহ করেছিলেন। যেহেতু ভিডিওটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সঙ্গে রিলেটেড, সেই জন্য আমরা সকলে চেষ্টা করব কমেন্ট বক্সে রাসূলুল্লাহর উপর সবচেয়ে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখে এই ভিডিওটিকে শুরু করার। তাহলে চলুন আমরা ভিডিওর মেইন টপিকের দিকে এগিয়ে যাই। সর্বপ্রথম আমাদের জন্য এটি জেনে নেওয়া জরুরি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জীবনে বিরাট একটি অংশ কাটিয়েছেন একাকী নিঃসঙ্গভাবে। আর আমরা জানি যৌবনের শ্রেষ্ঠ সময় হচ্ছে গিয়ে পঁচিশ থেকে পঞ্চাশ বছর বয়স অবধি, কিন্তু সেই সময় তিনি থেকেছেন তার প্রায় পনেরো বছর বেশি বয়সী একজন নারীর সঙ্গে, আবার যিনি পূর্বে দুইবার সংসার করা বিধবা ছিলেন। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তখন একজন সুস্থ সুন্দর আরব যুবকের উপমা, আর যাকে Allah রাব্বুল আলামিন সভ্যতা সংস্কৃতির যাবতীয় ব্যাধি ও বিচ্যুতি থেকে সুরক্ষিত করে রেখেছিলেন। দ্বিতীয় বিয়ের সময় বয়স ছিল পঞ্চাশ ঊর্ধ্ব, আর যাকে বিয়ে করেছিলেন তিনি হলেন সাউদা বিনতে জামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর তার বয়সও প্রায় কাছাকাছি ছিল। আবার এদিকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছাড়া কোনো কুমারী ও অবিবাহিত নারীকে তিনি বিয়ে করেননি। ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক বিয়ে নিয়ে নবুয়তের পূর্ব পর্যন্ত কেউ সমালোচনা করেননি, আরবরাও নয়, এমনকি নিকৃষ্ট শত্রুরাও নয়। আপনার নিষ্কলুষ চরিত্রগুণের কথা আধুনিক মনোবিশ্লেষকরাও অস্বীকার করেননি। তাহলে আসুন এবার আমরা জেনে নিই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন স্ত্রীকে কোন পরিস্থিতিতে বিবাহ করতে বাধ্য হয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন বিবাহ করেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল পঁচিশ বছর, আর হযরত খাদিজার বয়স ছিল চল্লিশ বছরের কাছাকাছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক গুণাবলীতে মুগ্ধ হয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বিবাহের প্রস্তাব দিয়েছিলেন, আর তারপর উভয় পরিবারের সম্মতিতে বিবাহ সম্পন্ন হয়। আর এই বিয়েতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাচা আমর ইবনে আসাদের প্রস্তাবে দেনমোহর পাঁচশো দিরহাম নির্ধারণ করা হয়। আপনাদেরকে জানিয়ে রাখি যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই পুত্র ও চার কন্যার জন্ম হয়েছিল। পুত্র দুজন ছিলেন কাসেম ও আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং কন্যাদের নাম ছিল জয়নব, রুকাইয়া, উম্মে কুলসুম ও ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর যতদিন পর্যন্ত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবিত ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো স্ত্রী গ্রহণ করেননি। নাম্বার দুই, সাউদা বিনতে জামা আল আমেরিয়া। হযরত খাদিজার মৃত্যুর পর তার সন্তান সন্ততি ও ঘর সংসারের দায়িত্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধে হঠাৎ করে চলে আসলে তিনি দিশেহারা হয়ে পড়েন। আবার অপরদিকে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী মারা যাওয়ায় তিনিও অসহায় হয়ে পড়েছিলেন। তাই খাওলা বিনতে হাকিম নাম্মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক খালার মধ্যস্থতায় ওনাদের বিবাহ সম্পন্ন হয়েছিল। এই বিয়েতে মোহরানা ছিল চারশো মোহর, যা সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতাই বহন করেছিলেন। এই বিয়ে সম্পন্ন হয়েছিল হিজরতের তিন বছর পূর্বে। তখন সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল পঞ্চান্ন বছর। নাম্বার তিন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত আয়েশা ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা। বিয়ের সময় আয়েশার বয়স ছিল মোটামুটি ছয় বছর অথবা নয় বছর। তিনি ছিলেন অত্যন্ত বুদ্ধিমতী। আয়েশার স্মরণশক্তিও ছিল অসাধারণ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর সবচেয়ে বেশি দিন বেঁচে ছিলেন এবং তিনি স্ত্রীগণের মধ্যে সবচেয়ে বেশি Hadith বর্ণনা করে গিয়েছেন। এখন প্রশ্ন হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন মাত্র ছয় অথবা নয় বছর বয়সে বিবাহ করেছিলেন? তো দেখুন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কন্যা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ এক কাফির জুবাইর বিন মুতাইমের সঙ্গে ঠিক করেছিল, কিন্তু তার পিতা সেই বিবাহকে রদ করে দেয় এই শঙ্কায় যে তার ছেলে মুসলমান হয়ে যেতে পারে। এদিকে Muslim কন্যাদের মুসলিমদের সাথে বিবাহ দেওয়া ছাড়া কোনো গত্যন্তর ছিল না। উক্ত বিবাহ নাকচ হয়ে যাওয়ার পর হযরত আবু বকর তার কন্যা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ দিয়ে দেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রাথমিক যেই তিন কারণের জন্য বিবাহ করেছিলেন তার প্রথম হলো গিয়ে সেই সময় একটি কুসংস্কার ছিল যে বন্ধুর কন্যাকে বন্ধু বিয়ে করতে পারবে না। তো সেই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করে এই কুসংস্কারের মূল উৎপাটন করেছিলেন। দ্বিতীয় হলো Islam এর বিধিবিধান, শিক্ষা এবং বিশেষ করে নারীদের জন্য যেগুলো একান্ত বিষয়াদি সেগুলো তাদের কাছে ভালো করে পৌঁছানোর জন্য। সেই সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, ইতিহাস, আল quran এর আয়াত নাজিলের কারণ এবং মানুষকে তার সঠিক শিক্ষাদানও করতে পারেন। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সেইভাবে গড়ে তোলা হয়েছিল যাতে করে তিনি ওনার সম্পূর্ণ সক্ষমতাকে Islam এর জন্য ব্যবহার করতে পারেন। নাম্বার চার, হাফসা বিনতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত হাফসার স্বামী বদর যুদ্ধে আহত হয়ে মদিনায় মারা যাওয়ার পর তিনি পিতা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে পড়েন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুবতী বিধবা কন্যার ভবিষ্যতের জন্য চিন্তিত হন ও তাকে বিয়ে দিতে চেষ্টা করেন, কিন্তু হযরত হাফসার স্বভাবও পিতার মতো একটু কড়া হওয়ায় তা অনেকেরই ভাবনার কারণ ছিল।
ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুও প্রস্তাব প্রত্যাখ্যান করেন, যা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ব্যথিত করে। হযরত আবু বকরও এই ব্যাপারে একেবারে নিশ্চুপ থাকেন। কন্যাদায়গ্রস্ত ওমর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ঘটনার বর্ণনা করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেন। আর তখন গিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা হতে মুক্তি হতে পারলেন। আর এই বিবাহের পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভীষণ খুশি হয়েছিলেন। বিবাহ সম্পন্ন হয় হিজরি তিন সনে, আর তখন তার বয়স ছিল একুশ বছর। নাম্বার পাঁচ, জয়নব বিনতে খুজাইমা। হযরত জয়নবের স্বামী ওহুদের যুদ্ধে শাহাদত বরণ করায় তিনি শোকাহত হয়ে পড়েন, আর তার চেয়েও তার পিতা বেশি শোকাহত হয়ে পড়েন। যখন এই ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছালো, তখন তিনি কতিপয় সাহাবীকে বিবাহের জন্য রাজি করাতে চেষ্টা করেন, কিন্তু সকলেই নানান অজুহাত দেখিয়ে পিছিয়ে যান। তো সেই জন্য এমন অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করে নেন। আর বিবাহ হয়েছিল তিন হিজরি সনে। জয়নবের তখন বয়স ছিল তিরিশ বছর, কিন্তু বিয়ের মাত্র তিন মাস পরই তিনি ইন্তেকাল করে যান। নাম্বার ছয়, উম্মে সালামা হিন্দা বিনতে আবি উমাইয়া। ওহুদ যুদ্ধে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণের পর উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা চরম অর্থকষ্টে পতিত হন, আর তখন তিনি অন্তঃসত্ত্বা ছিলেন। সন্তান প্রসবের পর আবু বকর তাকে বিয়ের প্রস্তাব দিলে তিনি তা ফিরিয়ে দিয়েছিলেন, আর এটা দেখে কেউ আর তাকে বিবাহের প্রস্তাব দিতে সাহসী হলেন না। এর ফলে কি হলো, উম্মে সালামার সংসারে ভীষণ অভাব নেমে আসে। আর তখন এই অনাথ মহিলা ও এতিম সন্তানদের দায়িত্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিতে চান আর বিয়ের প্রস্তাব পাঠান। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাইতে রাজি হন ও Allah র ইচ্ছায় তার সকল দুঃখ বেদনা লাঘব হয়ে যায়। আর চার হিজরি সনের শাওয়াল মাসে বিবাহটি সম্পূর্ণ হয়েছিল, আর বিবাহের বয়স ছিল পঁয়ত্রিশ বছর। নাম্বার সাত, জয়নব বিনতে জাহশ। জয়নব ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফাতো বোন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে তার এই বোনকে তার পালক পুত্র জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিয়ে দেন। এই বিয়েতে গোড়া থেকে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার আপত্তি ছিল, ফলে তাদের দাম্পত্য জীবন সুখের হয়নি, আর পরে তাদের পারিবারিক জীবনে বিচ্ছেদ ঘটে। হযরত জয়নবের আপত্তিতে এই বিয়ে সংগঠিত হয় এবং পরে বিচ্ছেদ ঘটায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে কিছুটা অনুশোচনা আসে। আর এই থেকে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিজে বিয়ে করার প্রস্তুতি গ্রহণ করলেও তৎকালীন আরব কুসংস্কারের জন্য তা অনুষ্ঠিত হতে পারেনি। পরে পবিত্র quran এর সূরা আহজাবের আয়াত নাজিল হয়, সেখানে পালকপুত্র ছেলে ও ঔরসজাত সন্তান সমতুল্য নয় বলে ঘোষণা দেওয়া হয়। ফলে অত্যন্ত দৃঢ়তার সঙ্গে কুসংস্কার নির্মূল করার উদ্দেশ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সেই বিধান বাস্তবায়ন করে দেখানোর প্রয়োজন অনুভূত হয়। আর তখন ওই জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ অনুষ্ঠিত হয়েছিল। নাম্বার আট, জুয়াইরিয়া বিনতে হারিস। বনু মুস্তালিকের সাথে যুদ্ধে তিনি মুসলিমদের হাতে বন্দী হন ও সাবিত বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাগে পড়েন। তিনি ছিলেন সর্দারের কন্যা, তাই তিনি নিজের মুক্তিপণ সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আলোচনা করে নয় আউকিয়া স্বর্ণ ধার্য করেন। তার কাছে এত অর্থ না থাকায় তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যান ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অর্থ দান করে মুক্ত করে দেন। এমন মহানুভবতায় মুগ্ধ হয়ে তিনি Islam ও গ্রহণ করেছিলেন, কিন্তু এতে তার পরিবারের সঙ্গে তার সমস্ত সম্পর্ক ছিন্ন হয়ে যায় আর তারপর ভীষণ সমস্যায় পড়ে যান। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিয়ের প্রস্তাব পাঠিয়ে বিয়ে করে নেন। সেই সময় মুসলিমদের কাছে বানু মুস্তালিকের ছয়শো বন্দী ছিল, কিন্তু যেই বংশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেছেন তাদের কাউকে বন্দী রাখা সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য অপমানজনক মনে করে সকলকে মুক্তি দিয়ে দেন। আর সেই সময় তার বয়স ছিল কুড়ি বছর। নাম্বার নয়, উম্মে হাবিবা বিনতে আবু সুফিয়ান। আবিসিনিয়ায় হিজরতের পর উম্মে হাবিবার প্রথম স্বামী খ্রিস্টান হয়ে যায় ও অতিরিক্ত মদ্যপানের কারণে মারাও যায়। অপরদিকে তার পিতা তখন মক্কার কাফেরদের সর্দার, তো তিনি স্বামীর মৃত্যুর পর ভীষণ অসহায় হয়ে পড়েন আর অভাব অনটনের মধ্যে কাটাতে থাকেন। এই খবর পেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহের প্রস্তাব সহ ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাদশাহ নাজাশির নিকট পাঠান। নাজাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ হতে মহারণা আদায় করে বিয়ে পড়িয়ে দেন এবং এর কিছুদিন পর উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা জাহাজে করে মদিনায় চলে আসেন। আর বিয়ে হয়েছিল ছয় হিজরি সনে। বিয়ের সময় বয়স ছিল মোটামুটি ছত্রিশ বছর। নাম্বার দশ, মাইমুনা বিনতে হারিস। হযরত মাইমুনার পূর্বে দুইবার বিবাহ হয়েছিল। প্রথম স্বামী তাকে বাদ দিয়ে দিয়েছিল আর দ্বিতীয় স্বামী রোগাক্রান্ত হয়ে মারা যান। এর ফলে তিনি জীবনের প্রতি বিতৃষ্ণ হয়ে পড়েন আর বিয়ে করবেন না বলে স্থির করেন। কিন্তু তার কিছু হিতাকাঙ্ক্ষী আপন লোক তার দুঃখ কষ্টকে দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুরোধ করেন যে তাকে বিয়ে করার জন্য, আর এদিকে মাইমুনাকেও রাজি করিয়ে তোলেন। তো সর্বশেষে তাদের অনুরোধে সাড়া দিয়ে হিজরির সাত সনে তাকে বিবাহ করে নেন। নাম্বার এগারো, সুফিয়া বিনতে হুয়াই। সপ্তম হিজরিতে খাইবার যুদ্ধে বন্দী হয়ে তিনি মুসলিমদের কাছে আসেন। তখন সাহাবী দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর নিকট দাসী চেয়ে আবেদন করলে তিনি সুফিয়াকে নিতে বলেন। তখন জৈনক সাহাবী প্রতিবাদ করে বলেন, বনু নাজির ও বনু কুরাইজার সর্দার কন্যাকে কেবল রাসূলুল্লাহর জন্য শোভনীয়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাহিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি অন্য দাসী দেন ও সুফিয়াকে গ্রহণ করেন। সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু Islam গ্রহণ করেছিলেন, সেই জন্য তাকে মুক্তি দিয়ে দিয়েছিলেন। আর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মুল মুমিনিনের মর্যাদা দান করেছিলেন। তো এই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এগারো জন পরিপূর্ণ স্ত্রী। এগুলো ছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুজন দাসীও ছিলেন, মারিয়া আল কিবতিয়া আর দ্বিতীয় হলো রায়হানা বিনতে আল কুরাইজিয়া। সপ্তম হিজরিতে আফ্রিকার শাসনকর্তা মিকাউকা শুভেচ্ছা স্বরূপ বহু সম্পদ ও নিজ চাচাতো ভগ্নী মারিয়াকে উপঢৌকন স্বরূপ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে প্রেরণ করেন। আর আন্তর্জাতিক রীতি অনুযায়ী তিনি তখন মারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গ্রহণ করেছিলেন। অনেক ঐতিহাসিকদের মতে Islam গ্রহণের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিবাহ করে নেন এবং উম্মুল মুমিনিনের মর্যাদা দান করেন। কিন্তু এরপর ওহী যোগে নতুন স্ত্রী গ্রহণ ও বর্জন বন্ধ করে দেওয়া হয়।
তবে তিনি যে দাসী ছিলেন স্ত্রী নয়, এই মতটি বেশি সঠিক। আর তার ঘরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ সন্তান হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মলাভ করেন, কিন্তু শৈশবে তিনি মারা যান। বলা হয় হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য যেমন হাজরা আলাইহিস সালাম ছিলেন, ঠিক তেমনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য মারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন। আর দুজনই বাদশাহের পক্ষ হতে নবীদের প্রতি উপহার ছিল। দ্বিতীয় রায়হানা বিনতে আল কুরাজিয়া। রায়হানা বিনতে আল কুরাইজা বনু কুরাইজা হতে বন্দী হয়ে তিনি দাসী হয়ে আসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে Islam এর দাওয়াত দিলে সেটিকে তিনি প্রত্যাখ্যান করেন। কেউ কেউ বলেন যে Islam গ্রহণ করলেও তিনি দাসী হিসেবে মারা গিয়েছিলেন, কিন্তু তার সম্পর্কে খুব বেশি জানা যায় না। এই দুজন দাসী ছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজন স্ত্রীকে তালাকও দিয়েছিলেন। এটা খুব কমই আলোচনা করা হয়, এমনকি সাধারণ মুসলিমরা তা জানেনই না। এই তালাকপ্রাপ্তদের মধ্যে একজন ছিলেন আসমা বিনতে নুমান আল কিন্দিয়া, আর দ্বিতীয় হলেন উমাইয়া বিনতে নুমান আল জুয়াইনিয়া। আসমা বিনতে নুমান আল কিন্দিয়াকে তালাক দেওয়ার কারণ তার পিঠে কিছু সাদা দাগ ছিল, যেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিবাহের পূর্বে জানানো হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি বিবাহের পর জানতে পারে। তো এটা থেকে আমরা জানতে পারি কোনো শারীরিক ত্রুটির কথা বিয়ের পূর্বে জানানো না হলে তালাক দেওয়ার পূর্ণ অধিকার অপরজনের আছে, আর তার কারণ হলো কারণ না জানানো হলো এক ধরনের প্রতারণা। দ্বিতীয় উমাইয়া বিনতে নুমান আল জোয়াইনিয়া, তাকে তালাক দেওয়ার কারণ হলো সে বাসর রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিল, আমি Allah র কাছে তোমার থেকে রক্ষা চাই। সেই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তালাক দিয়ে দেন। এই ঘটনা থেকে জানা যায় বিয়ের পর কোনো চারিত্রিক দোষ ধরা পড়লে তালাক দেওয়া জায়েজ আছে, কারণ যে স্বামীকে এমন ধরনের কথা বলে সে কখনোই ভালো হতে পারে না। তবে উমাইয়া অন্য স্ত্রীদের কথা মতো এটি বলেছিলেন। তো এই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এগারোটি পূর্ণ স্ত্রী, দুজন দাসী এবং দুজন তালাক হয়ে যাওয়া স্ত্রীদের কাহিনী, যা পরিষ্কার প্রমাণ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম বিয়ে করেছিলেন সাধারণ নীতি অনুপাতে, কিন্তু বাকি দশ বিবাহ করেছিলেন পরিস্থিতি এবং পারপার্শ্বিকতার শিকার হয়ে, দিনই ফায়দার উদ্দেশ্যে। শুধু নিজের খাহিসের কারণে অধিক বিবাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোটেই করেননি। আর সেই সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত বিবাহ আজকের যুগে অস্বাভাবিক মনে হলেও তৎকালীন আরব জগতে এটা ছিল খুবই স্বাভাবিক একটা ব্যাপার। তো এরপরও আমরা যেন আমাদের অজ্ঞতার বশবর্তী হয়ে মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কোনো কিছু নিয়ে সংশয় ও অহেতুক কৌতূহল ও তামাশা করে নিজের ইমানকে যেন দুর্বল না করি। মনে রাখতে হবে Allah ও রসুলের কোনো বিধানের বিরুদ্ধাচারণ বা উপহাস মনে হলে সেটি Allah র সাথে জিহাদ করার শামিল। আমরা যেন আমাদের অজ্ঞতার কারণে এমন ভুল না করি। Allah যেন আমাদেরকে সবসময় সঠিকটা বোঝার তৌফিক দান করুন, আমিন। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজহার এটি যে ভিডিওটিকে লাইক করে আপনি আপনার ফ্যামিলি এবং প্রিয়জনের মাঝে অবশ্যই শেয়ার করবেন। আর এমন খুব সুন্দর ভিডিওগুলি আরও দেখার জন্য আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।